আপনি পাইছেন ছোট একটা বিস্কুট, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া খুব কার্যকরী, কেন অসহায় মুসলিমের দোয়া আল্লাহ কবুল করে। এখানে অনেক মুরব্বী লোকদেরকে দেখা যাচ্ছে যারা অসহায় সাহায্যের জন্য বসছে। দেখা যাক তাদের মধ্যে খাবার বিতরণ করা হবে, তিনজন করে খাবারের ব্যবস্থা করব, দেখা যাক কি হয়। আপনারা কি সাহায্যের জন্য বসছেন? ও, তে আমি কিছু খাবার নিয়ে এসেছি বুঝছেন মুরব্বীরা, কিছু খাবার নিয়ে এসেছি। তো সেটা হলো কাগজের ভিতরে লেখা আছে, সে খাবারগুলো দিব, বুঝতে পারছেন?
আচ্ছা দেন,
তো সেই ক্ষেত্রে তিনজন করে বসার লাগবে,
এই যে আমরা এখানে আমরা
আমরা এই যে তিনজন,
আবার ওইদিকে তিনজন বসার লাগবে, ঠিক আছে? ওই পাশে বসেন আপনি,
আমরা এই যে তিনজন, এই যে তিনজন।
এই এন্দা তুই আর
ওইদিকে ওইদিকে,
না, ওই যে হাসি আর হাসি চারটে যাও।
ঠিক আছে? তিনজন করে বসার লাগবে, বুঝছেন? তা আপনাদের দিয়ে প্রথমে শুরু করি নাকি?
কাঁচা না আমরা,
হ্যাঁ,
কাঁচা না আমরা।
খেলার মতন এটা, এটা একটা খেলা, এই খেলার মাধ্যমে সাহায্য দেওয়া।
ফেল পড়ে যাব।
ফেল পরে গেলে তোর কিন্তু আপনি
না ফেল নাই, এটার কোনো ফেল নাই, এটার কোনো ফেল নাই, এটা খেলা আবার লাভ, বুঝছেন? কোনো লস নাই কারো, ছোট বড় পণ্য। নেন আপনি তোলেন, আপনি তোলেন একটা, আরে তোলেন, কাগজের মধ্যে যা আছে সেগুলো তো আপনারাই পাবেন।
একটা যে কোনো একটা বিসমিল্লাহ করে
আমি তো নিয়ে এসেছি বাসায় থেকে, বুঝেননি? এই যে বিস্কুট টিস্কুট এগুলা আছে, আপনি পাইছেন ছোট একটা বিস্কুট, আলহামদুলিল্লাহ।
যাই যেটা উঠে ওই মরছে
এই যে এনার্জি প্লাস বিস্কুট, ঠিক আছে?
ভালো জানি।
যখন ক্ষুধা লাগবে তখন খাবেন, এখন তো পান খাচ্ছেন,
আমার ফান কো জবাব দিছিস কে?
নেন আপনি তোলেন, ঠিক আছে?
সবাই বড় জিনিস পাবো, আমার
আরে বাপরে বাপ, আপনি তো হয়েছে প্রথম, চুপচাপ লোক পাইছে প্রথম, পাইছে বড় একটা বিস্কুট। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভাগ্য ভালো, হ্যাঁ আপনি তোলেন,
এই যে একটাই আছে, বিসমিল্লাহ।
হ্যাঁ দেখা যাক
আমিও ছোট।
হোক, আপনারাই তো সবাই বসছেন। টিপ বিস্কুট একটা, এই যে টিপ বিস্কুট, ঠিক আছে? তো এই খেলাটা কি ভালো লাগলো? হ্যাঁ, সিস্টেমটা ভালো আছে না? নিজেদের মধ্যে ভাগ্য পরীক্ষা, প্লাস আপনারা খাবারটা পাইলেন, যখন ক্ষুধা লাগবে খেতে পারবেন। তো ঠিক আছে, ভবিষ্যতে আরও বেশি বেশি করে দিব, একটু দোয়া করবেন, ঠিক আছে? আপনাদের দোয়া খুব কার্যকরী, কেন অসহায় মুসলিমের দোয়া আল্লাহ কবুল করে। তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
তিনজন বহ, তিনজন।